মোগলাবাজার তিমুকায় অবস্থিত দীর্ঘদিনের পুরানো এই ব্রিজটি নতুন করে সংস্কার করে এলাকাবাসীকে, যাত্রীদেরকে ঝুঁকিমুক্ত চলাচলের ব্যবস্থা করে দেওয়ার জন্য কর্তৃপক্ষের কাছে জোর দাবি জানিয়েছেন এলাকাবাসী। আমি যদি একটু ব্রিজের জয়েন্ট একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ব্রিজের মুখ থেকে সড়ক যেটাকে বলা হয় সেটা জয়েন্ট গ্যাপ হয়ে একটি গর্ত হয়েছে। কখন জানি সেই ব্রিজের জয়েন্ট ছুটে যাবে এবং ঝুঁকিপূর্ণভাবে যে কোনো সময় দুর্ঘটনা ঘটবে। আমি যদি সেই বুড়ি বরাক এই নদীর উপর যে ব্রিজটি, ব্রিজের সেই এক সাইডটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, সাইডের মাটি সরে গেছে, ব্রিজের যে সাইড অনেকটা ভেঙে গেছে, মাটি অনেকটা এই ব্রিজের নিচে নেই। আমরা স্থানীয়দের কাছ থেকে জেনেছি, তারা বলেছেন যে ব্রিজের পায়াগুলাও অনেক দুর্বল হয়ে পড়েছে, যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটবে। দুর্ঘটনা থেকে রক্ষা পেতে স্থানীয়রা বারবার কর্তৃপক্ষকে জানান দিচ্ছে যে এইভাবে ঝুঁকি নিয়ে মানুষ যাতায়াত করছে প্রতিনিয়ত, কিন্তু কর্তৃপক্ষ কোনো গুরুত্ব দিচ্ছেন না এবং এই কোনো উদ্যোগ গ্রহণ করছেন না। স্থানীয়রা এবং এলাকাবাসী জানিয়েছেন, এই ব্রিজটি প্রায় শত বছর আগের পুরনো ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে যদিও 10 টনের বেশি যানবাহন নিয়ে যাওয়া নিষেধের কথা রয়েছে, কিন্তু প্রতিদিন প্রায় 60-70 টন নিয়েও গাড়ি যাচ্ছে বলে আমরা অভিযোগ পেয়েছি। তো এলাকাবাসীর দাবি, সেই পুরনো ব্রিজটি ভেঙে নতুন করে এই জনগণ যাতে এই প্রতিনিয়ত ঝুঁকি মুক্তভাবে যেভাবে যাতায়াত করতে পারে, সেই দাবি জানিয়ে আসছেন। তো আমি লোকেশনটা একটু জানিয়ে রাখি, সিলেটের ফেঞ্চুগঞ্জের রোডের পাশে পাহাড় লাইন সড়ক যেটা বলা হয়, এই মোগলাবাজার তিমুকা থেকে পাহাড় লাইন যে সড়কটি গেছে, সেই সড়কে অবস্থিত বুড়ি বরাক নদীর উপর এই ব্রিজটি। ব্রিজটি ঝুঁকিপূর্ণ রয়েছে। আমরা অনেক স্থানীয়রা যে অভিযোগ করেছেন যে এই ব্রিজটা প্রায় শত বছর আগের পুরনো ব্রিজ, সেই ব্রিজটি যদি অবিলম্বে দ্রুত সময়ের মধ্যে ভেঙে নতুন করে এই নির্মাণ না করা হয়, যে কোনো সময় প্রাণহানির মতো ঘটনা ঘটবে, এমনটা আমরা জেনেছি স্থানীয়দের কাছ থেকে। আমরা
আইজ বহুদিন ধরিয়া তো ওলা কর্তৃপক্ষ কেরা কেরা আইছিলা, আইয়া অনে একটা সাইনবোর্ড মারছিলা আপনার, যে 10 টনের উপরে ইবায় গেলে ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় ভাঙতে পারে। তখন যাই হোক, এখন মাঝে একবার ওগুলা ভাঙি গেছিল আপনার, তখন আমরা গেলার পুয়া বাংলা ভাই ভাতিজা অকল, আমাদের সন্ধিয়ার সরর, কুনার সরর, যুবক এরা সবে মিলিয়ে আমরা ওগুলা আপনার মাটি উটি ফালাইছি, ফালানি বাদে ওটা সেম্বির এরা বাদে ভরিয়া দিছে।
আমরা ও রাস্তা বাদি আওয়া যাওয়া করি, আমরা মানে মেয়ে লইয়া স্কুলও আই, আওয়া যাওয়া করি, কিন্তু এই রাস্তা এমন একটা ঝুঁকিপূর্ণ রাস্তা, মানে দুর্ঘটনা ঘটার বাদে মানে যে কোনো মানুষে বুঝবো যে অত বড় যে ঝুঁকিপূর্ণ। রাস্তা ব্রিজর তলর মাটি হরিয়া গেছে, এই সাইডর মাটি হরিয়া গিয়া ইখান সারা শূন্যের উপরে খালি পিচ দেখা যায়। কিন্তু লোড একটা গাড়ি যদি ইগেলাবাদি উঠে, যে কোনো সময় ঝুঁকিপূর্ণ হইয়া রাস্তা বিচ্ছিন্ন হয়ে যাব, সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাব। এই রাস্তায় মানুষ ঢাকা দক্ষিণ যায়, ওবায় ঢাকা দক্ষিণ গিয়া ওবায় গোলাপগঞ্জ বারইয়া যায়, ইবায় থাকি বারইয়া মানুষ ফেঞ্চুগঞ্জ যার, ইবায় থাকি বারইয়া মানুষ সিলেট যার। কত বিজি একটা রাস্তা, কিন্তু আজকে দেখো এই রাস্তাখান দেখনেওয়ালা, এই যে কর্নারর মাটিতে বারইয়া গেছে কি, গিয়া যে এই গেলা দিয়া গেছে। একবার যে শূন্য আমরা এমনি খালি দেখি আর একটা লেপ আছে উপরে, কিন্তু এই লেপের নিচে যে মাটি নাই, কোনো ভরাট নাই, যে কোনো সময় মানে মনে করো একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে। কর্তৃপক্ষর নজরো আওয়া লাগি আমরা আকুল আবেদন করিয়ার যে একটুটা নজর দিতে, একটু খেয়াল করতা যে রাস্তাটার সাইড যে ভাঙ্গিয়া গেছে, সাইড ভাঙ্গিয়া গিয়া ভিতর ভিতর থাকি মাটি সরিয়া গেছে। এখন এই জিনিসটা যে কোনো সময় দাবি।